Hi guys, আমরা চলে এসেছিলাম আজকে স্বামী বিবেকানন্দ মিশন স্কুলে। আজকে স্বামী বিবেকানন্দ মিশন স্কুলে যে সরস্বতী পূজা হয়েছিল, তো এই সরস্বতী পূজাতে যে সরস্বতী মাকে এত সুন্দরভাবে স্যার ম্যাডামরা স্কুলে এত সুন্দরভাবে সাজিয়েছে, না আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তাই দেখুন, আপনারা দেখুন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মেয়েও এই স্কুলে পড়ে, সেই জন্য এসেছিলাম সরস্বতী মায়ের কেমন পুজো হচ্ছে, তো আপনাদের কাছে সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই দেখুন। তো সরস্বতী পুজো শেষের পর সন্ধেবেলায় বিকেলে রয়েছিল বর্ণাঢ্য শোভাযাত্রা। সমস্ত বাচ্চারা কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাইন দিয়ে এবং তার সাথে রেসপেক্টেবল আপনার গার্ডিয়ান এবং স্যার ম্যাডামরাও একসাথে বর্ণাঢ্য শোভাযাত্রা সামিল হয়েছিল। স্বামীজির যে আদর্শ, সেই আদর্শতে সমস্ত বাচ্চারা এত সুন্দর আদর্শিত হয়েছেন, আদর্শিত করেছেন স্যার ম্যাডামরা। তো আপনার বাচ্চাকেও ভর্তি করলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে। স্বামীজির যে আদর্শ, যে বাণী, যে নীতি, যে আদর্শে তিনি সমস্ত মানুষকে পথ দেখিয়েছেন এবং সমাজকে গড়ে তুলেছেন, সেই আদর্শ নিয়েই আজকে শোভাযাত্রা চলছিল। তো শোভাযাত্রা <clears throat> শেষের পথে শোভাযাত্রাতে সমস্ত বাচ্চারা কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাইন দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের বাচ্চারা এই স্কুলে পড়ে। তো আপনাদেরও যদি বাচ্চা থেকে থাকে বাড়িতে, অবশ্যই এই স্কুলে ভর্তি করতে পারেন। তো এই স্কুলে পড়াশুনো এবং সমস্ত কিছু শিষ্টাচার শেখানো হয়। তো এই স্কুলে শোভাযাত্রা এখন শেষ হলো, শেষের পর সমস্ত বাচ্চারা ফিরেছে। তো স্কুলটাও এত সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, যা আমার মনমুগ্ধ হয়ে গেল। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের বাড়িতেও ছোট ছোট বাচ্চা থেকে থাকে, অবশ্যই এই স্কুলে ভর্তি করতে পারেন। এই স্বামী বিবেকানন্দ মিশন স্কুল পূর্ব আম্বা এই স্কুলটি অবস্থিত। তো <clears throat> বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে বন্ধুরা, thank you so much.